প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন কি উল্লাস, গান নাচ। ও টিলাবাইকা সমান করো। প্রিয় দর্শক বন্ধুরা, অনেক উপরে উঠে গেছি, দেখতে পাচ্ছেন। প্রিয় bomb bomb bomb. নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, মহাশিবরাত্রির অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা আপনাদের সবাইকে জানাই। আমি এখন দেখতে পাচ্ছেন এখানে ভুবন তীর্থের রোড রয়েছে গঙ্গানগরে, কৃষ্ণপুর হয়ে যে ভুবন তীর্থ উঠে দেখতে পাচ্ছেন রোড, এদিকে রাস্তাটি রয়েছে। তো আমি এখন যাব এদিকে ভুবন পাহাড় কতদূর উঠবো আপনাদের দেখাবো, আর এভাবে মেলা কিভাবে চলছে এবারের এই 2024-এর মহাশিবরাত্রির, আর কিভাবে দর্শনার্থী এসেছেন আমি কন্টিনিউ এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা কন্টিনিউ থাকবেন। এদিকে রয়েছে মতিনগর আর এদিকে রয়েছে আমড়াঘাট রোডটি। তো আমি এখানেই রয়েছে, আপনারা কন্টিনিউ থাকবেন, আমি তুলে ধরবো মুহূর্তগুলো এই ভিডিওতে। এদিকে হচ্ছে ভুবন তীর্থে ওঠার সেই রোডটি, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর তীর্থযাত্রীরা যাচ্ছেন এদিকে। এখানে মোদিজির ছবি, এদিকে পরিমল শুক্লবৈদ্য মন্ত্রীর ছবি রয়েছে, আর এদিকে আমড়াঘাট। তো আমি এদিকে যাব, আপনারা কন্টিনিউ থাকবেন। এখান থেকে ভুবন তীর্থ দেখা যাচ্ছে। এইদিকে হচ্ছে মেইন রোডটি, দেখতে পাচ্ছেন এখানে সাদা সাদা দেখা যাচ্ছে। আর এদিকে হচ্ছে আমড়াঘাট, এইদিকে গঙ্গানগর দিক থেকে আসছে গাড়িগুলা। আর আমি এখানে রয়েছি, এখন যাব, আপনারা কন্টিনিউ থাকবেন। নতুন হলে পেজটি ফলো করবেন। প্রিয় দর্শক বন্ধুরা, যেখানে পার্কিং রয়েছে আমি সেখানেই চলে এসেছি। দেখতে পাচ্ছেন প্রচুর দর্শনার্থী ভুবনে উঠছেন। জয় হোক। তো প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্রচুর ভক্তবৃন্দরা যাচ্ছেন। তো আমি ফ্রন্ট ক্যামেরা দিয়ে আপনাদের কিছু মুহূর্ত এখানকার পার্কিং এ দেখাবো, তো আপনারা কন্টিনিউ থাকবেন। আর মাত্র একটু দূরেই রয়েছে ভুবন পাহাড়। প্রিয় দর্শক বন্ধুরা, এদিকে রয়েছে মেইন যে রোডটি গঙ্গানগর, এদিকে হয়ে আসছেন অনেক অনেক যাত্রীগণ, তীর্থযাত্রীগণ। আর এখানে রয়েছে পার্কিং, দেখতেই পাচ্ছেন প্রচুর গাড়ি। এখানে অনেক দোকানপাট রয়েছে দুদিকে। এখান থেকে দেখতেই পাচ্ছেন আপনারা অপূর্ব মুহূর্ত ভুবন পাহাড়ের। আর প্রচুর দর্শনার্থীরা ভুবন তীর্থে আজ উঠছেন। এদিকেও রয়েছে পার্কিংয়ের জায়গা, প্রচুর প্রচুর গাড়ি। দাদা কই থেকে আইছেন?
আমি তো লোকেল।
লোকেল, ঠিক আছে। ভাই কই থেকে আইছো? কাশীপুর। ধন্যবাদ, শিলচর কাশীপুর, ঠিক আছে। এখানে দোকান রয়েছে, বিভিন্ন সামগ্রী ওনারা ক্রয় করছেন। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন ভুবন তীর্থ দেখা যাচ্ছে, প্রচুর দর্শনার্থী তীর্থযাত্রীরা ওনারা আসছেন। এখানে ভুবন তীর্থযাত্রী এখানে বিনামূল্যে খিচুড়ি এবং জলযুগের ব্যবস্থা রয়েছে। সৌজন্যে ভুবন হিল সমবায় সমিতি লিমিটেড, গঙ্গানগর, কাছাড়, অসম। এদিক থেকে দর্শনার্থীরা, ভুবন তীর্থযাত্রীরা আসছেন। নমস্কার দাদা, কই থেকে আইছেন? চাতলা। দেখতে পাচ্ছেন প্রচুর দর্শনার্থী যাচ্ছেন ভুবন পাহাড়ে। দেখতেই পাচ্ছেন প্রচুর দর্শনার্থীরা ভুবন তীর্থে যাচ্ছেন, ভুবন যাত্রীরা। তো দেখতে পাচ্ছেন এখানে কয়েকজন ভাই রয়েছেন। আচ্ছা, তো আজকে যে যাইরা আপনারা, আজকে কি তা রাত্রে আই যাবা না কালকে আইবা? আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন প্রচুর দর্শনার্থীরা আসছেন, অনেকজন দাদারা দেখতে পাচ্ছেন এখানে ইয়ং দাদারা রয়েছেন। তো দাদা আপনারা কই থেকে আইছেন?
উদারবন।
উদারবন। কিতা আজকে নামি যাইবানি?
না না, কালকে।
কালকে, কালকে আয় এনজয় করেন 2-3 দিন বাবার কাছে।
2-3 দিন থাকমু। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব,
হর হর মহাদেব, হর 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 মহাদেব, হর হর মহাদেব। প্রিয় বোম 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 বলে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক বন্ধুরা, প্রচুর দর্শনার্থী।
বোম
এখান থেকে ভুবন পাহাড় দেখা যাচ্ছে, খুবই অপূর্ব মুহূর্ত। আর আমি আপনাদের সঙ্গে কন্টিনিউ এই ভিডিওতে থাকবো, আর আপনারা কন্টিনিউ থাকবেন। দেখতে পাচ্ছেন প্রচুর ভক্তবৃন্দরা, দর্শনার্থী বাবার আসছেন। জয় শ্রীরাম, ভুবন বাবা কি, হর হর মহাদেব, bomb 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 bomb, জয় শ্রীরাম। প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর দোকান রয়েছে রাস্তার দুনো পাশে। আর ভুবন পাহাড় এখান থেকে দেখাই যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভুবন পাহাড়ের উপরে যাব, যতদূর যাই আপনাদের সঙ্গে দেখাবো মুহূর্তগুলো। এদিকে রয়েছে আরেকটি রোড, কালাখাল রোড। প্রচুর ভক্তবৃন্দরা আসছেন, অনেক দোকান রয়েছে। প্রচুর দোকান, বিভিন্ন ধরনের এখানে সামগ্রীর। এখানে অ্যাম্বুলেন্স। জয় শ্রীরাম। পাহাড়ের নিচেই চলে এসেছি, দেখতে পাচ্ছেন প্রচুর দোকান, বিভিন্ন জন আসছেন ভুবন তীর্থ থেকে এবং অনেক অনেক দর্শনার্থী ভুবন তীর্থযাত্রীরা ওনারা উঠছেন উপরে, দেখতেই পাচ্ছেন।
এখানে গেটটি রয়েছে ভুবন তীর্থের। প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, আমাদের মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য এবং আমাদের শিলচরের সাংসদ ডক্টর রাজদীপ রায়ের ছবি রয়েছে। এখানে আমাদের মোদিজি রয়েছেন, এদিকে আমাদের মুখ্যমন্ত্রী। হ্যাঁ, জয়গুরু। এখানে চরণ মন্দির, বিশ্ব হিন্দু পরিষদ দক্ষিণ পূর্ব প্রান্ত ভুবন তীর্থ সেবা কার্য, ওনারা স্বাগত জানিয়েছেন সবাইকে। ফরেস্ট ডিপার্টমেন্টের একটি বোর্ড রয়েছে। আর এখানে পানীয় জল। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর দর্শনার্থী ভুবন পাহাড়ে বাবার দর্শনের জন্য, পুজো দেওয়ার জন্য বাবাকে যাচ্ছেন। তো আপনারা কন্টিনিউ থাকবেন। দেখতে পাচ্ছেন এখানে পুলিশ চেক পয়েন্ট রয়েছে, এখানে পুলিশ চেক পয়েন্ট গেটটি রয়েছে, এখানেই ওনারা চেকিং করে ভুবন তীর্থে লোকদের ছাড়ছেন। তো আপনারা কন্টিনিউ থাকবেন, ফ্রন্ট ক্যামেরা দিয়ে দেখাবো। মাসি কই থেকে আইসেন? পানি ভরা। ঠিক আছে, যাইন। পানি ভরা খালি টিল্লা, পালংঘাট, ধর্মনগর, বাহ, কাটলিছড়া। প্রিয় দর্শক বন্ধুরা, এখানে bhuban mela ও মহাশিবরাত্রি উপলক্ষে করিমগঞ্জ ছন্তর বাজার পান ও সুপারি ব্যবসায়ী পক্ষ থেকে ভুবন তীর্থ যাত্রীদের সেবার আয়োজন করা হয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে কমিউনিটি হল। জয় শ্রীরাম। প্রিয় দর্শক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ভাগাবাজার শ্রী শ্রী রাধাকৃষ্ণ শিব মন্দির কমিটির পক্ষ হইতে ভুবন তীর্থযাত্রীদের জন্য অন্নদান সেবা। এখানে ওনারা অন্ন সেবা করছেন, দেখতে পাচ্ছেন প্রচুর ভক্তবৃন্দরা এখানে ওনারা এই সেবা গ্রহণ করছেন। জয় শ্রীরাম।
প্রিয় দর্শক বন্ধুরা, অনেক উপরে উঠে গেছি ভুবন পাহাড়ের, তো আপনারা আরো কন্টিনিউ থাকবেন। দেখতে পাচ্ছেন প্রচুর দর্শনার্থীরা, ভুবন তীর্থযাত্রীরা আসছেন। Bomb bomb. Hindu রক্ষী দলের এখানে সেবাদান চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কন্টিনিউ থাকবেন, আরও কিছু মুহূর্ত তুলে ধরবো যত দূর আমি যাই ভুবন পাহাড়ের উঠি। তো আপনারা কন্টিনিউ দেখতে থাকুন, আমি চেষ্টা করছি আপনাদের কিছু মুহূর্ত আরও দেখানোর। দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক বন্ধুরা, খুব সুন্দর রোডটি রয়েছে, ব্লক দিয়ে তৈরি, এবং ভুবন তীর্থে প্রচুর দর্শনার্থী যাচ্ছেন। এখানে প্রচুর বড় একটি বট গাছ। চল খাও। দর্শক বন্ধুরা, অনেক উপরে উঠে গেছি, দেখতে পাচ্ছেন। Bomb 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 bomb. জয় শিব শঙ্কর। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এক দিদি রয়েছেন আর দাদা, তো ওনারা আমার ভিডিও দেখেন। কই থাকি আপনি দিদি?
গারমুড়া মিজোরাম বর্ডার।
ঘাড়মুড়া মিজোরাম বর্ডার থেকে আমার ভিডিও দেখেন দিদিরা, ঘাড়মুড়া মিজোরাম বর্ডার থেকে। তো খুবই আনন্দ লাগছে, ওনারাও ভুবন তীর্থে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন প্রচুর দর্শনার্থীরা যাচ্ছেন।
ये शिवरात्रि का जल ढारने के लिए यहाँ पे।
প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন কি উল্লাস, গান নাচ। ও টিলা বাইকা সমান করো, জয় শিব শঙ্কর, টিলা বাইকা সমান করো, সবাই পাগল। দর্শক বন্ধুরা, প্রচুর দর্শনার্থী।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। মজা। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্রচুর দর্শনার্থী, অনেক উপরে উঠে গেছে ভুবন তীর্থের। তো আপনারাও ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে প্রত্যেককে দেখারও জানার সুযোগ করে দেবেন এবং ফলো করবেন নতুন হলে পেজটি। তো আপনারা কন্টিনিউ থাকবেন। দেখতেই পাচ্ছেন প্রচুর দর্শনার্থী। Bomb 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 bomb. দাদা কই থেকে আইসেন? কাটিগড়া। ঠিক আছে, যাইন।
ফাল্গুন মাস।
বোম বলে, বোম বলে,
জয় হো, জয় হো, জয় হো।
বোম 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 Bomb bomb. যাওয়া চলোইন। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্রচুর হাজার হাজার তীর্থযাত্রীরা।
জয় শিব শম্ভু,
জয় শিব শম্ভু,
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। প্রচুর আপ এইটি, প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রচুর আপ, প্রচুর ভক্তবৃন্দ। প্রিয় দর্শক বন্ধুরা, ভুবনের নিচ থেকে প্রায় 1 ঘন্টা 10-15 মিনিট লেগেছে এখানে আমি এসেছি। তো আর আমি উপরে যাব না। দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শনার্থীরা যাচ্ছেন। তো কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখতে পাচ্ছেন প্রচুর দর্শনার্থী ভুবন তীর্থে আসছেন। আর
আপনাকে আমরা দেখতে পাই মোবাইলে, অনেক দেখে খুব ভালো লাগে শুনতে। ভালো থাকুন।
ধন্যবাদ কাকু। আচ্ছা, কই থেকে আইছেন আপনি?
আমি হাইলাকান্দি থেকে এসেছি।
হাইলাকান্দি থেকে কাকু এসেছেন। তো আমার ভিডিও দেখেন কাকু, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, দেখতে হতে ভালো লাগে, সবাই শেয়ার করবা, ফলো করবা।
ঠিক আছে কাকু, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ওকে, thank you.
প্রিয় দর্শক বন্ধুরা, আমি ভুবন পাহাড় থেকে নেমে যাচ্ছি। তো আপনারা প্রচুর শেয়ার করবেন ভিডিওটি, সবাইকে শেয়ার করে দেখার ও জানার সুযোগ করে দেবেন। দেখতে পাচ্ছেন প্রচুর ভক্তরা এখনও উঠছেন পাহাড়ে। ধন্যবাদ।